স্টেজের পশ্চিম পাশে উঠবেন, পূর্ব পাশে নেমে যাবেন। পশ্চিম পাশে উঠবেন, পূর্ব পাশে নেমে যাবেন। দাঁড়িয়ে থাকার চেষ্টা করবেন না, স্টেজে দাঁড়িয়ে থাকার চেষ্টা করবেন না। এবং সালাম করলেও একবার পা ছুঁইবেন, এর চেয়ে বেশি পা ছুঁয়ে সালাম করবেন না। আমি একে একে নামগুলো ঘোষণা করছি। মালা প্রদান করবেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিসি বরেণ্য শিক্ষাবিদ প্রফেসর ডক্টর বদিউল আলম সাহেব। মালা প্রদান করবেন যে বর্তনী বাইতুল হামদ হাশেমী জামে মসজিদের পরিচালনা কমিটির সেক্রেটারি জনাব সৈয়দ মোহাম্মদ জাকারিয়া সেলিম। মালা দান প্রদান করবেন ইঞ্জিনিয়ার স্থপতি জনাব মোহাম্মদ ইশতিয়াক আলম, জনাব ইশতিয়াক আলম। মালা প্রদান করবেন আলহাজ আমির হোসেন মাস্টার কদম রসুল, আলহাজ মোরম আলী মেম্বার কদম রসুল এবং বাবাজান কাবলার বিআই জনাব ফারুক চেয়ারম্যান, জনাব ফারুক চেয়ারম্যান। মালা প্রদান করবেন গাউসিয়া হাশেমী কমিটি শান্তিরহাট শাখা। মালা প্রদান করবেন উত্তর ধর্মপুর গাউসিয়া হাশেমী কমিটি ইউনিট শাখা। মালা প্রদান করবেন আঞ্জুমানুল রসুল গাউসিয়া জিলানী কমিটি হাটহাজারী ফতেপুর শাখার পক্ষে ফরিদ ও হাশেম। মালা প্রদান করবেন গাউসিয়া হাশেমী কমিটি গহিরা রওজান শাখা। মালা প্রদান করবেন হাফেজ মোহাম্মদ বজলুর রহমান গাউসিয়া হাশেমী কমিটি আনোয়ারা এগারো নং জুইদন্ডি। মালা প্রদান করবেন হাজী মোহাম্মদ ইউনুস দাইফারা। মালা প্রদান করবেন মোহাম্মদ মামুন রশিদ নাজামে হামসা। মালা প্রদান করবেন গাউসিয়া হাশেমী কমিটি বাংলাদেশ বোয়ালখালী সাতপুরা শাখা। মালা প্রদান করবেন গাউসিয়া হাশেমী কমিটি বাংলাদেশ দোহাজারী শাখার পক্ষে কাজী মোহাম্মদ হাসানুল্লাহ। মালা প্রদান করবেন গাউসিয়া হাশেমী কমিটি দোহাজারী জামুজি শাখার পক্ষে মোহাম্মদ ইকবাল। মালা প্রদান করবেন গাউসিয়া হাশেমী কমিটি দোহাজারী দেওয়া শাখার পক্ষে নূর মোহাম্মদ সওদাগর। মালা প্রদান করবেন গাউসিয়া হাশেমী কমিটি বাংলাদেশ কদম রসুল শাখার পক্ষে মোহাম্মদ মঈনুদ্দিন চৌধুরী। মালা প্রদান করবেন গাউসিয়া হাশেমী কমিটি শীতলপুর শাখা। মালা প্রদান করবেন গাউসিয়া হাশেমী কমিটি বাংলাদেশ খলিফা গুনা শাখার পক্ষে মোহাম্মদ গুলাম হোসেন জামাল রশিদ সোহেল। মালা প্রদান করবেন মোহাম্মদ জাফর। মালা প্রদান করবেন বোয়ালখালী মুন্সিপাড়া হাফেজ মোহাম্মদ সেলিম। মালা প্রদান করবেন মোহাম্মদ এরশাদ মতিউর রহমান আব্দুল সালাম বাটিয়ারি। মালা প্রদান করবেন মোহাম্মদ জামাল উদ্দিন জাহাঙ্গীর পূর্ব হাসনাবাদ বাটিয়ারি। মালা প্রদান করবেন মোহাম্মদ শাহরিয়ার কুয়াইশ জাকারিয়ার পক্ষে। মালা প্রদান করবেন মোহাম্মদ রাশেল রাঙ্গামাটিয়া। মালা প্রদান করবেন মোহাম্মদ আলী সোনাপুর পাঁচলাইশ। মালা প্রদান করবেন আঞ্জুমানুল বসুল গাউসিয়া জিলানী কমিটি ফটিকছড়ি পৌরসভা শাখার নেতৃবৃন্দ। মালা প্রদান করবেন গাউসিয়া হাশিমি কমিটি বাংলাদেশ ফটিকছড়ি পৌরসভা শাখার সভাপতি মিনহাজ ও রাশেল। মালা প্রদান করবেন আঞ্জুমানুল বসুল গাউসিয়া জিলানী কমিটি বিবাড়িয়া শাখার পক্ষে মোহাম্মদ ইয়াসিন। মালা প্রদান করবেন আঞ্জুমানুল বসুল গাউসিয়া জিলানী কমিটি কুমিল্লা শাখার পক্ষে মোহাম্মদ ইদ্রিস। মৌলানা কারি নজরুল ইসলাম খন্দকিয়া, মৌলানা আবুল বশর মোহাম্মদ আবুল বশর খন্দকিয়া, হাজী মোহাম্মদ হাজী মোহাম্মদ আলী আকবর কুম্বানি আব্দুল নবীর বাড়ি, মোহাম্মদ আলী হাসান আব্দুল নবীর বাড়ি, মোহাম্মদ আলী আসলাম আব্দুল নবীর বাড়ি, মোহাম্মদ সাদমান সানি আব্দুল নবীর বাড়ি, মোহাম্মদ শহীদুর রহমান গাউসিয়া হাশিম কমিটি বাংলাদেশ নজিবুরহাট শাখা, মোহাম্মদ শাহজাহান সাবা কোম্পানির বাড়ি, মোহাম্মদ জামশেদ সোহাগ মুন্না নতুন পাড়া গাউসিয়া হাশিমি কমিটির পক্ষে। তিন নং রায়পুর আঞ্জুমান বসুল গাউসিয়া জিলানী কমিটির পক্ষে মাস্টার আখতারুজ্জামান, সাধারণ সম্পাদক মাস্টার মোহাম্মদ ইসমাইল। গাউসিয়া হাশিমিয়া দাখিল মাদ্রাসা রায়পুর মাদ্রাসা সহ সুপার মৌলানা আবুল বশর সিরাজি, মোহাম্মদ শরীফুর রহমান সিনিয়র বারেলিয়া দরগাহ শরীফের খাদেম জনাব শাহ ইমরান মোহারি, মোহাম্মদ আবদুল্লাহ মোহাম্মদ দেলওয়ার বাঁশখালী, আব্দুল মান্নান হামিদ নাইম বাঁশখালী। গাউসিয়া হাশিমি কমিটি মতিউর রহমান শাখা নয়া বাজার শাখার পক্ষে মোহাম্মদ শহীদুল্লাহ, আল্লামা হাশিমি যুব পরিষদের পক্ষে মোহাম্মদ নাজিম উদ্দিন, হাফেজ মোহাম্মদ আবুল হোসেন সভাপতি গাউসিয়া হাশিমি কমিটি বাংলাদেশ বাঁশখালী উপজেলা শাখা, মোহাম্মদ মিজানুর রহমান মোহাম্মদ আরিফ মিমি সুপার মার্কেট, মোহাম্মদ সোহেল মিমি সুপার মার্কেট, মোহাম্মদ সুলতান আমান বাজার, মোহাম্মদ মনির আমান বাজার। সৈয়দ মোহাম্মদ তাহমিদুল ইসলাম। শেষ।
মারহাবা মারহাবা। দরবার সম্মুখে রাখা একটি মোটরসাইকেল থেকে একটা প্যাকেট হারিয়ে গেছে, কেউ পেয়ে থাকলে দয়া করে দিয়ে যাবেন। দরবারের সম্মুখে রাখা মোটরসাইকেলে একটি প্যাকেট হারিয়ে গেছে, সেখানে গুরুত্বপূর্ণ ডকুমেন্ট রয়েছে, কে পেয়ে থাকলে দেখে থাকলে সন্ধান দিবেন। মারহাবা। ইতিমধ্যে দাওয়াত দেওয়া হয়েছে আপনাদেরকে আগামীকাল জশ্নে উরসে গৌসুল আজম জিয়ার মাহফিল। এর সাথে সাথে আমরা আগামীকাল পূর্বের গোসা মোতাবেক গৌসে হাশেমী কমিটির ব্যবস্থাপনায় বিগত চার বছর ধরে যে আল্লামা হাশেমী শিক্ষাবৃত্তি প্রচলন করা হয়েছে, সেই বৃত্তি পরীক্ষা আগামীকাল প্রায় পঁচিশটি কেন্দ্রে একযুগে সকাল নয়টা থেকে এগারোটা পর্যন্ত এই পরীক্ষা অনুষ্ঠিত হবে। চট্টগ্রামের বোয়ালখালী, রাঙ্গুনিয়া, হাটহাজারী এবং ফটিকছড়ি, সীতাকুণ্ড, সাতকানিয়া, দোহাজারী, এই আনোয়ারা প্রায় পঁচিশটি কেন্দ্রে একযুগে আমাদের এই পরীক্ষা অনুষ্ঠিত হবে। যাদের পক্ষে সম্ভব আমাদের পরীক্ষাগুলোতে গিয়ে পরিদর্শন করার জন্য অনুরোধ করছি।
হুম শুভেচ্ছা। ফুল এক দিলে না হয় এক দিলে ফুল লাগে হুজুর, সুগন্ধি এক দিলে। হ্যাঁ, প্লাস্টিকের ফুল লাস্টিং বেশি, তাহলে এখন প্লাস্টিক ফুল ব্যবহার করে দিয়েছি, ফুটবে না দেরি, আবার দাঁড়া দিলে মাইক বার দিব না, মাইক বার দিব না। এই সুরে আসছে না দিদে দিদে কি?
বিশ হাজার সতেরো ডিসেম্বরের দুই হাজার সতেরো ডিসেম্বরের আঠাশ পৌষ মাসের চোদ্দ তারিখ, এই তারিখই ডিসেম্বরের উনিশশত আঠাশ সনে উনিশশত আঠাশ খ্রিস্টাব্দে ডিসেম্বরের আঠাশ তারিখ পৌষ মাসের চোদ্দ তারিখ রজব মাসের পনেরো তারিখ, দিন ছিল বৃহস্পতিবার, আজকেও বৃহস্পতিবার। এই শুভ দিনে শুভ মুহূর্তে আল্লাহ পাক আমাকে এই জগতে আসার, আপনার সাথে আপনাদের সাথে বসার সুযোগ দান করেছে।
যদিও আপনারা অনেকে তন মন ধন সর্বস্ব বিলীন করে এই মাহফিলকে, এই দরবারকে আলোকিত করার জন্য চেষ্টা করে আসছেন, আজকেও আজকেও করেছেন, করতেছেন, কিন্তু বেশি সংখ্যক যারা দরবার চিনে না, আজকের মাহফিলের আজকের যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানের অনুষ্ঠান সম্পর্কে অবগতি রাখে না এমন বেশি, যার ফলে আজকে নাই নেই কারা নেই, তারা নিজেই হিসাব করা দরকার যে তারা নাই। এমন শুভ মুহূর্তে আপনার নাই, তা আপনার সাথে এই দরবারের সাথে সম্পর্ক আছে? সম্পর্ক থাকলে ফুলের মালা নিয়ে রাত্রি বারোটা নয়, সকাল সকাল পাঁচটা পর্যন্ত বসে থাকতেন, যদি চিনতেন, বুঝতেন। আল্লাহ বুঝ সময় জ্ঞান দান করুন। নবীর শব্দ মূলত নাম লকব, নাম উপাধি। আলেমের নবীর অর্থ মহাজ্ঞানী আলেম, যার সর্বপ্রথম আমাদের আপনাদের দরবারে নয়, চট্টগ্রামে নয়, পুরো বাংলাদেশের সর্বপ্রথম উনি আজকেই শুভাগমন করলেন। তারপরও অল্প সময়ের মধ্যে যা পরিলক্ষিত করেছেন, যা বুঝতে পেরেছেন, সংক্ষেপে সার সংক্ষেপ তকরিরের মাধ্যমে আপনারা বুঝতে পেরেছেন। এই ইনি আগামীকাল অলিকুল সম্রাট গৌসুল আজম জিলানী রাদিয়াল্লাহু তাআলার ওরস শরীফ, যেই মাহফিলের বয়স বেশ না হয় শো দেড়শো বছর আগে যেই মাহফিল হয়েছে, বাবা জান কেবলা হযরত আল্লামা হযরত আল্লামা হাসান জামান হাশিমি রহমতুল্লাহ আলাইহি যেই মাহফিল উপস্থিত থাকতেন, বাংলাদেশ নয় সারা অল বেঙ্গলের অল বেঙ্গলের বড় মুহাদ্দিস হযরত আল্লামা সফিউর হাশিমি রহমতুল্লাহ আলাইহি বাংলাদেশ নয়, বাংলা নয়, ওই ওই সময়ের সারা বিশ্বের আলেমদের হাজার হাজার লাখ লাখ আলেমদের উস্তাদ হযরত আল্লামা মুহাদ্দিস আমিনুল হাসান মুজাদ্দিদ রহমতুল্লাহ যেই মাহফিলে উপস্থিত থাকছেন। মৌলানা সালাউদ্দিন আছে না নাই? নাই ন? সালাউদ্দিন খলিল আছে না নাই? কমরুল কমরুল আজম খলিল আছে না নাই? ওমর ফারুক খলিল আছে না? নজরুল খলিল আছে না নাই? নাই। লিস্টে হইলে বহুত লাম্বা হইব। তাহা ফরজ আছিল, ওয়াজিব আছিল, ওয়াজিবের ঊর্ধ্বে ওয়াজিব আছিল, কিন্তু নাই। তার অর্থ বুঝে নেই। নবীর অর্থ মহাজ্ঞানী আলেম। আগামী দিন তকরির পেশ করবেন, আপনারা আজকের মতো অবহেলা করবেন না। তারপরেও আপনারা আজকে প্রায় হাজার দেড় হাজার উপস্থিত হয়েছেন, আপনাদেরকে ধন্যবাদ, আপনাদের শুকরিয়া আদায় করছি। আল্লাহ পাক প্রত্যেক জানে মালে ধনে দৌলতে ব্যবসা বাদ দিয়ে কাজ কাজ উপরে বরকত দান করুন। আমাদের মধ্যে যারা রুগ্ন, যারা মরিদ, যারা বিমার, আল্লাহ দ্রুত আল্লাহ পাক তাদেরকে সেবা দান করুক। যার যা পূরণ পূরণ করুক, যার যা যার যা সমস্যা আল্লাহ সমাধান করুক। মনে ইলিশ করে ইলিশ করে
খতম তাহলিল ইউনুস আজ ফরজ না এখন খতমে তাহলিল ইউনুস খতমে তাহলিল খতমে ইউনুস ফরিবার আছে।
কি হ্যাঁ না মানুষ দাঁড়াদাঁড়ি করো না।
সবাই একসাথে উচ্চ বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইলাহা।
সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। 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 ফাস্তাজাবনা লাহু।
আস্তাগফিরুল্লাহ। ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, লা ইলাহা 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 ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, লা ইলাহা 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 ইল্লাল্লাহ, সাল্লাল্লাহু আলাইহি।
Muhibban
আলাইকা ইয়া সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাম আলাইকা।
الصدور يا نبي سلام عليك يا سلام عليك يا حبيب السلام عليك سلام عليك كشف الدجى بجماله جميع الخصال صلوا عليه وآله. الحمد لله رب العالمين والصلاة والسلام على أكمل الأنبياء المرسلين وعلى آله وصحبه الطيبين الطاهرين وذرية المباركين وعلى أولياء أمته وعلماء ملته وعلى معهم أبهم وفيهم ولهم أجمعين. لم يزل السلطان يا قدير الحسن يا دائم النعم يا باسط الرزق يا واسع العطايا يا دافع البلايا يا سامع الدعاء يا حاضر الناس بالغيب يا موجود بالشدائد يا خفي اللطف يا لطيف الصنع يا مجمل الستر يا حليم لا يعجب يا كريم لا يبخل أعطيناك الصائلين وببابك واقفين ومن جميع السيئات والخطأ التائبين ومن سخطك وغضبك وقهرك وطردك يا مولى المشفقين وفي رحمتك وفضلك وكرمك ولطفك من منك برك جودك وعفوك وغفرانك ورضوانك ورحمتك وتحننك يا مولانا الطالبين. وبجناب حبيبك نبيك سيدنا وشفينا مولانا محمد مصطفى فلا تخيلنا عن جنابك ولا ترتب عن بابك يا مولانا العالمين. আল্লাহ পাক এই আয়োজন কবুল কবুল শুধু আমার নয়, যারা যারা উপস্থিত তাদের নয়, যারা মাহফিলে উপস্থিত তাদের নয়, যারা পর্দার আড়ালে বসা আছে তাদের নয়, সারা বিশ্বের সমস্ত ইমানদার নরনারীর এই আশেক রসুল নবী প্রেমদের জিন্দা চক্রের গুনাহ মাফ করো, প্রত্যেকের দিল মন নেক আশা পূর্ণ করো, প্রত্যেকের অভাব মোচন করো, প্রত্যেকের মুশকিল আসান করো, বিমার থেকে সেবা করো, খরচ থেকে মুক্ত করো, দেশে বিদেশে সুখের জীবন, শান্তির জীবন, ইজ্জতের জীবন দান করো। দেশে দেশে এবং বিদেশে প্রত্যেক দেশ যে জায়গায় যেখানে আছে প্রত্যেকের ভবিষ্যৎ উজ্জ্বল করো, প্রত্যেকের ভবিষ্যতের সম্যক আশা পূর্ণ করো। স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্র ছাত্রী যারা পরীক্ষা দিয়েছে, দিচ্ছে, দিবে, প্রত্যেককে জীবন উজ্জ্বল এমন ভালো রেজাল্ট দান করো। আল্লাহ পাক আমরা সকলের জান মাল ইমান ইজ্জতের হেফাজত করো। প্রত্যেকের দিলে মনের নেক বাসা পূর্ণ করো। জীবনে অন্তত একবার সোনার মদিনার হাজির নসিব করো। আপন মাহবুব দিদার উপর আমাদের মহৎ দান করো। যারা তোমার পেয়ারা মাহবুব সাল্লাল্লাহু প্রেমের প্রেমের মধ্যে আর জোয়ার আইনে দিয়েছে, আল্লাহ পাক তাদের আর উভয় জগতের কামিয়াবি উন্নতি তার নেকের বেলায় শান্তি নসিব করো। প্রত্যেকের খালিয়াত উভয় জগতের নেয়ামত দৌলত রহমত বরকত দিয়ে পরিপূর্ণ করো। আগামী বিশেষত আগামী দিনে মাদেরকে ধারাবাহিকভাবে কামিয়াব করো। وصلى الله تعالى أكبر خلقه ومصدر لطفه وقاسم رزقه سيدنا شفيعنا مولانا محمد وآله وأصحابه وأزواجه وأهل بيته وأولياء أمته وعلماء ملته وعلى معهم أجمعين. وجعل آخر كلامنا من الدنيا شهادة لا إله إلا الله محمد رسول.